সালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম যে লটকনের চারা। এই যে এই যে কিন্তু সব লটকনের চারা দেখেন, এটা কলব দেওয়া হয়েছে আপনার এই যে এই জায়গা থেকে, এই যে দেখেন পলিটা, এখান থেকে কলব দেওয়া হয়েছে প্রত্যেকটা গাছ দেখেন মাশাআল্লাহ। দেখেন লটকনের চারার কিন্তু বিকল্প নাই, এ সব লটকনের চারা দেখেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সব কলবের চারা, একের চারা, ঠিক আছে। তো দর্শক আপনারা যদি লটকনের চারা নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। লটকনের চারা তো অনেক ভিডিও দিছি আমি, তো এই যে এইসব চারা দেখেন আপনারা নিজ চোখে দেখেন। এটা কিন্তু একটু ছোটো সাইজের, ঠিক আছে, এটার থেকে এটা একটু বড় সাইজ। তো দেখেন আপনারা লটকনের চারা সব কিন্তু কলবের চারা, ঠিক আছে। এটা একদম নতুন ভিডিও দিলাম, এই লটকন শেষ হওয়ার পর এটা নতুন ভিডিও দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা লটকনের চারা যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব ধরনের লটকন চারা, ছোটো বড়, পাঁচ ফিট ছয় ফিট বড় লটকন সহ, ঠিক আছে। তো দর্শক এটি কিন্তু আরও বড় সাইজের চারা, লটকনের চারা, ঠিক আছে। এই যে এটি বড় চারা, এটি প্রায় তিন ফুটের কাছাকাছি, তিন চার ফুটের কাছাকাছি হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর চারাগুলা দেখেন মাশাআল্লাহ, বহুত চারার কোনো অভাব নাই। এখান থেকে ডাল ছাড়বে।